যেমন বা পেশ বু, বা পেশ কি হবে? বু হবে। যেমন পেশ উচ্চারণ করলে রস্যকার হয়, এরকম রস্যকার হয়, তাহলে বা পেশ কি হবে? বা পেশ, আমি যে বাংলা লিখি এরকম বা পেশ বু হবে, বা পেশ বু। তো ওয়াও পেশ কি হবে? ওয়াও পেশে কি বু হবে? না, বা পেশ বু হয় কিন্তু ওয়াও পেশ বু হয় না, এটা আপনি মনে রাখবেন। আমরা অনেকে দুটা মিল করে ফেলি। দেখুন বা এবং ওয়াও দুটো একটু নিয়ে আসি, বা পেশ বু আর ওয়াও পেশ কি হবে? ওয়াও পেশ এটা কি হবে? এটা হচ্ছে ওয়াও পেশ ভু। এই যে আমি বললাম কিছু কিছু হরফ আছে যে হরফগুলো আপনাকে বাংলা লেখে বোঝানো যাবে না, যেগুলো আমি লিখেছি যে হরফ বাংলা উচ্চারণ হয় না, উচ্চারণ হয় না। সর্বপ্রথম যে হরফ লিখবো সেটা হচ্ছে ওয়াও, তারপর হচ্ছে আইন, তারপর হচ্ছে হা, তারপর হচ্ছে কফ, তারপর হচ্ছে সদ, এগুলা, তারপর হচ্ছে ত, তারপর আরো কিছু কিছু হরফ আছে যেমন জাল, তারপর হচ্ছে জ, তারপর হচ্ছে জা, তারপর হচ্ছে দদ, দদ, তারপর হচ্ছে ইয়া, ইয়া। এই যে হরফগুলো আমি লিখলাম, এই হরফগুলো আপনাকে বাংলাতে আমি বোঝাতে পারবো না। আপনি যতই বলেন যে ভাই আমাকে বাংলা লিখে দেন, বাংলা উচ্চারণটা করে দেন, বাংলা উচ্চারণটা করে দেন, আমার দ্বারা সম্ভব না। এই হরফগুলো বাংলা দিয়ে উচ্চারণ করা আমার দ্বারা সম্ভব না। তাহলে কিভাবে সম্ভব? সম্ভব হচ্ছে আপনাকে মাখরাজ থেকে উচ্চারণ করতে হবে, সিফাতের সাহায্য নিয়ে এই হরফগুলো আপনাকে উচ্চারণ করতে হবে মাখরাজ থেকে। তা আমি যদি প্রত্যেকটা উচ্চারণ আপনি দেখাই দিই তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন ওয়াও জবর, ওয়ার মাখরাজটা কি? ওয়াওর মাখরাজটা হচ্ছে দুই ঠোঁট গোল করে, ঠোঁট গোল করে আপনাকে ওয়াও উচ্চারণ করতে হবে। ওয়াও জবর ওয়া, ওয়া বলতে হবে, ওয়াও জবর ওয়া। তারপর ওয়াও জের কি হবে? ওয়াও জের উই বলতে হবে, we, we, wow জের we, we এরকম। আর ওয়াও পেশ উ বলতে হবে, উ, উ হবে না, আবার বুও হবে না। তো এটা কি হবে? ওয়াও পেশ উ এরকম। তারপর আইনটা যখন আপনি উচ্চারণ করবেন, এটা আপনার হলকের মাঝখান থেকে চাপ দিয়ে চিকন করে উচ্চারণ করতে হবে। যেমন আইন জবর আ, এই যে একটা চাপ দিতেছেন আ, এর সাথে আমরা হামজা নিয়ে আসি, হামজা জবর আ, এটা হলো হালকা, হামজা জের ই, হামজা পেশ উ, আ ই উ। আমি কিন্তু আগের ভিডিওতে শিখেছি আলিফের উপরে জবর জের পেশ থাকলে এটাকে হামজা বলে। তো এটা আপনি মনে রাখবেন, যদি আলিফ উপরে জবর থাকে, আলিফের নিচে জের থাকে, আলিফ উপরে পেশ থাকে, অথবা আলিফ উপরে সাকিন থাকে, অথবা খাড়া জবর খাড়া উল্টা পেশ, অথবা আলিফ উপর দুই জবর দুই জের দুই পেশ, যাই থাকুক এগুলো কি বলা হবে? এটাকে হামজা বলা হবে। তো যাই হোক, এখানে আলিফ উপর জবর দেওয়ার কারণে আমি এটা হামজা বলতেছি। তাহলে এটা হবে হামজা জবর আ। আর এখানে বলতে হবে আইন জবর আ, চাপ দিয়ে। এটা হবে হলকের শুরু থেকে, আর এটা হবে হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে আইন জবর আ, জের দিয়ে বললে হবে আইন জের ই, আইন পেশ উ, এরকম উচ্চারণ করতে হবে। তারপরে হার উচ্চারণটা, এটা আপনাকে হলকের মাঝখান থেকে চাপ দিয়ে বলতে হবে, এগুলো বাংলা দিয়ে আমি উচ্চারণ বোঝাতে পারবো না। এটা চাপ দিয়ে বলতে হবে হা, এরকম একটা চিকন বাতাস বের উচ্চারণ করতে হবে। হা জবর হা, হা জবর হা, এরকম। হা জের হি, হা পেশ হু, হা হি হু, হা হি হু, এরকম। কফটা জিহ্বার গোড়া তার বরাবর উপর তালুর সঙ্গে লাগিয়ে মোটা করে একটা পাল্টা আওয়াজ দিয়ে উচ্চারণ করতে হবে। যেমন কফ জবর ক, ক, কফ জের কি, কফ পেশ কু, ক কি কু। কাফটা আপনি উচ্চারণ করতে পারেন কাফ জবর কা, কয়াকার কা, কাফ জের কি, কর্ষিকার কি, এটা আপনি বাংলাও লিখতেই পারেন বা উচ্চারণ হয়, বা কাফ পেশ কু, ক রস্যকার কু, এরকম লিখতে পারেন। কিন্তু কফ, কফ কিন্তু কাফের মতো না, কফটা পাল্টা আওয়াজ দিয়ে মোটা উচ্চারণ করবেন। কফ জবর ক, কফ জের কি, কফ পেশ কু, এরকম। তারপর সদ, সদ জবর স, স, সদ জের সই, সই, এরকম। আমি অবশ্যই প্রত্যেকটা পার্থক্য আপনাদের বোঝাবো। আর এটা হবে সদ পেশ সো। তারপর ত জবর ত, ত জের তই, দেখুন তাজের তি, তাজের তি, এটা কিন্তু সহজ তি, তার মানে তজের তি কিন্তু না, তজের তই একটা মোটা করছে এরকম তই, তজের তই এরকম, তজের তই, ত পেশ তো, তা পেশ কিন্তু তু হয়, এটা সহজ আমরা উচ্চারণ করতে হবে বাংলা দিয়েই, তা পেশ তু, কিন্তু ত পেশ তু না, ত পেশ তো এরকম, এটা মোটা উচ্চারণ করতে হবে। ঠিক একভাবে জাল জবর জা, এটা পাতলা হবে অবশ্যই জালটা। আর জালটা যখন উচ্চারণ করবেন এটা মার্কাসটা আপনি একটু মনে রাখবেন, আপনার জিহিবার আগা উপরের দাঁত, উপরের দাঁতে লাগাবেন, দাঁতে লাগবে। কোনোভাবে আপনি জাল উচ্চারণ করার সময় জিহ্বাটা নিচে দাঁতে লাগাবেন না, তাহলে আপনার জাল উচ্চারণ সঠিক হবে। তাহলে হবে জাল জবর জা এরকম, জাল জের জি, জাল পেশ জু, জা জি জু, ঠিক আছে। তারপর জ, এটা কিন্তু সেম মাখরাজে এটাই, তবে এখানে এটা কি করতে হবে, মোটা করতে হবে, ওই জালের মতো করা যাবে না। যেরকম আমরা জালটা পাতলা করে উচ্চারণ করছি জা জি জু, সেরকমভাবে জটা উচ্চারণ করা যাবে না। জটা তাহলে কি করতে হবে, মোটা করতে হবে এরকম। জ জবর জ, জ, জ জের জি, জ পেশ জো, এরকম জ জি জো। জাটা এটা হলো জা র জা আর কি, এই জাটা জিহ্বাটা নিচে দাঁতে লাগবে, নিচে দাঁতে। জিহ্বা কোথায় লাগবে আমি এখানে লিখি, জিহ্বা নিচের দাঁতে, নিচের দাঁতে লাগিয়ে, লাগিয়ে উচ্চারণ করতে হবে। তো অবশ্যই আপনারা এগুলো মনে রাখবেন, উচ্চারণ হবে। তাহলে যা যখন উচ্চারণ করবেন জিহ্বাটা নিচে দাঁতের মাঝে লাগিয়ে উচ্চারণ করবেন। যেমন যা জবর যা, আমি এটা এখানে লিখি এরকম আর কি, যা জবর যা, যা জের জি, যা পেশ জু, এই যে র যা, এটা আর কি। তারপর হলো দদ। দদ আমরা অনেকেই আছে দালের মতো উচ্চারণ করে ফেলি। দালটা আপনি বাংলায় লিখতে পারেন বা উচ্চারণ করতে পারেন বাংলা দিয়ে, কিন্তু দদের ক্ষেত্রে কিন্তু তা করা যাবে না। দদ অবশ্যই মোটা করে উচ্চারণ করতে হবে। যেমন দদ জবর ল, দদ জের দই, দদ পেশ দো। ইয়াটা যখন উচ্চারণ করবেন জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগাবেন, জিহ্বার মধ্যখান উপর তালুর সঙ্গে লাগিয়ে তারপর উচ্চারণ করতে হবে। ইয়া জবর ইয়া, ইয়া জের ই, ইয়া পেশ you, you, এরকমভাবে উচ্চারণ করতে হবে। তো এই যে হরফগুলো আমি এখানে কয়টা হরফ লিখছি, আরও অনেক হরফ আছে, যাই হোক, তো এই হরফগুলো বেশি গুরুত্বপূর্ণ। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11টা হরফ এখানে আমি লিখছি। তো এই 11টা হরফ অবশ্যই অবশ্যই আপনাকে শুদ্ধ করে উচ্চারণ করতে হবে মাখরাজ থেকে। বাংলা দেখে এই 11টা হরফ উচ্চারণ করা যাবে না। আমরা এইসব হরফগুলোতে গুরুত্ব না দেওয়ার কারণে কিন্তু আমাদের কোরআন মাজিদ পড়া সহি না। তো অবশ্যই আপনারা এগুলোতে একটু গুরুত্ব দেবেন। তো যাক, আমরা আবার আগের আলোচনায় চলে যাই। তাহলে আমরা কি উচ্চারণ করব? বা পেশ বু উচ্চারণ করব, ওয়াও পেশ ভু।